শুভ সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদ তোমাদের Monika দিয়ে একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। আজকে একটু মোটামুটি ভালো আছি, তার জন্য নয়, সময়ের সাথে সাথে সব ঘাই পূরণ হয়, সব ঘায়েরই সব সমস্যারই সমাধান হয়। তো সেরকম একটু সময় লাগবে, সময় দিতে হবে। তো সকালে ঘুম থেকে উঠে বিছানা তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার ঝাড় দিচ্ছি, এই যে। তো ঝাড় দিতে দিতে এখানে হচ্ছে এই টেবিলের ওপরে মেশিনটার ওপরে ফোনটা ছিল, সেই জন্য ভাবলাম যে আচ্ছা ভিডিওটা স্টার্ট করি। তো নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর দেখো খালি কানে আছি, এই এই কানটাতে সেদিন হচ্ছে একটা সেই ঝুমকো রিং পরেছিলাম, তো সেই জন্য নাকি কানটায় ব্যথা করছে খুব, ওই জন্য খুলে রেখেছি, একটুখানি ওষুধ লাগিয়েছি। এটাই নয় এটাই তো। আর কি বলতো, কাজগুলো শেয়ার করবো ভাবছিলাম, তো যেই স্ট্যান্ডটা মানে সম্বল ছিল, যেটাকে জোড়াতালি দিয়ে কাজ চালানোর চেষ্টা করছিলাম, সেটাকে কলকাতায় নিয়ে গিয়েছিলাম ব্যাগে ভরে, যে যদি দরকার হয়। কিন্তু কি বলতো, দরকার হয়নি, জিনিসটা আরও অকেজো হয়ে গেছে। যেটাতে ফোনটা আটকাবো ওই ক্লিপের ইয়েটাই মানে ভেঙে গেছে প্যাচের ওখান থেকে। তো ওখানে মনে হয় না যে আর কোনোভাবে আমি ওটাকে মানে ইউজ করতে পারবো। তো যাই হোক, এইভাবেই যেটুকু পারি একটা স্ট্যান্ড কেনার ব্যবস্থা করতে হবে। তো চলো কাজটা সারি। ছোট চিনি নিয়ে এলো, চাটা করে দেই। এই দেখো আমার ছোট আসছে, ব্রাশ করে আছে ওটা। আমার ছোট বেটা হেভি খেলেছিল, কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষাটা হলো না। আর একে একবার দেখাই, দাঁড়াও, ওই যে দেখো।
মাটি দিতে যাবো কবে?
হ্যাঁ,
ঠাকুরের মাটি দিতে।
ঠাকুরের মাটি দিতে আসবে দু মাটি, এখনো তো ঘাম বেরিয়েছে, যেখানে যেখানে ফাট ধরেছে ঠাকুরের, ওগুলো ভিতরে কাঁচা ঘামটা বেরিয়েছে না। আর এই দেখো ঘাস মারা বীজ দেওয়াতে উঠানটা এরকম হয়েছে, আর এই দিকটাতে দেয়নি নাকি এদিকটায় নতুন করে আরও বেরাচ্ছে। আর যে একটা কুমড়ো গাছ আছে, ওটাকে কেটে কেটে দুদিনে খেয়ে শেষ করতে হবে। এবার পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এগুলো, না হলে হবে না। পুজো তো চলেই এলো। আর এই যে আমি এখন একটু ঝাড় দেবো, ঝাড়।
আর আর চারটে।
তো তোমাদেরকে তো বললাম যে আমার স্ট্যান্ডটা যেটা ছিল সেটাও ভেঙে গেছে, কলকাতায় ব্যাগে ভরে নিয়ে গিয়েছিলাম। তো এখানে আর এই ভিডিওটা শ্যুট করা হতো না, তো ছোট কে জানে সকালবেলায় ভালো মুডে আছে তাই ভিডিওটা করে দিচ্ছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি সকালবেলার কাজটুকু। নাহলে ওইটা যেভাবে অকেজো হয়েছে ওইটা দিয়ে আর কোনো কাজ হবে না। তো ছোট হচ্ছে আমাকে শ্যুট করে দিচ্ছে, কিন্তু ও হচ্ছে খুব ওর হাত কাঁপে কেন জানি না। ভিডিওটা দেখো খুব স্পিডও করিনি, কিন্তু খুব নড়ছে। ওর হচ্ছে মানে শ্যুট করতে গেলে ওরকমই হয়, ও বলবে যে মা আমি এত মনে করবো যে হিলাবো না হিলাবো না, কিন্তু ঠিক সেই হিলে যায় এরকম। তো সকালবেলার কাজ হচ্ছে এগুলোই আমাদের, তো এগুলো হচ্ছে করে নিচ্ছি। আরেকটা কথা যেটা, যে আমি যে কাল একটা ভিডিও করেছি সেটা আজ তোমরা পেয়েছো। তো সেখানে আমার ইউটিউব থেকে যারা আমার মানে কি বলবো ভালোবাসার লোক বা আমার পরিবারের যারা আমার প্রিয়, আমাকে ভালোবাসে, তাদেরও খারাপ লেগেছে, কমেন্ট করেছে, প্রিয়াঙ্কা করেছে, আরও দুজনা করেছে যে মন খারাপ করো না। তারা ভিডিওটা সম্পূর্ণ দেখেই তারপর কমেন্টটা করেছে বা কোন বিষয়ে ভিডিওটা করেছি, কিসের জন্য কি। কিন্তু হচ্ছে ফেসবুকে হচ্ছে এই একই ভিডিওটা গিয়েছে, তো ওখানে একটা দাদাভাই যেরকম ফেসবুকে পোস্ট করলে পরে গুড নাইট, তারপর গুড ইভিনিং, গুড মর্নিং বা শুভ সকাল, শুভ দুপুর, শুভ বিকেল, শুভ সন্ধ্যা, এরকম পোস্ট হয়, সেই হিসাবে সবাই মানে রিপ্লাই দেয় বা কমেন্ট করে। তো সেই জায়গাতে একটা দাদাভাই আমার ওই ভিডিওটাতে কমেন্ট করেছে গুড মর্নিং। তো আমি যে তাকে সেই রিপ্লাই কমেন্টে কি বলবো আমি আর খুঁজে পেলাম না, কারণ সে ভিডিওটা আদেও দেখেছে কি দেখেনি, কি তার সামনে ভিডিওটা গেছে আর সেখানে সে মানে কমেন্ট করলে এঙ্গেজমেন্ট বাড়ে বলে সেই মাতনে মাতোয়ারা হয়ে গুড মর্নিং লিখে বসে আছে, আদতেই সে ভিডিওটা এতটুকুও দেখেনি। তো সেখানে তাকে বলার কিছুই নেই, শুধু আমি এটুকুই মানে কমেন্টে লিখেছি যে দাদা এই ভিডিওটা দেখে কি আপনার গুড মর্নিং বলে মনে হলো? তো যারা ভিডিও দেখার ইচ্ছা নাই দেখবে না, কিন্তু উল্টোপাল্টা বা এরকম ভিডিও রিলেটিভ ছাড়া কমেন্ট না করাই ভালো।
এই যে সকালবেলা চা হয়ে গেছে দেখো, আজকে ছোটে চিনি আনতে গিয়ে দুধের প্যাকেট নিয়ে এসেছিলো, ওই জন্য দুধ চা করেছি, নাহলে বেশিরভাগ লাল চাই করি। তো চলো এই যে চা ঢেলে নিলাম, সকালবেলায় চাটা খেয়ে নেই। ছোট লাইন নাই তো ওই জন্য চাটা ঠান্ডা হবে না, ওই জন্য চলে গেল। আর এই যে বিস্কুটটা কালকে এক প্যাকেট কালকেই খাওয়া হয়ে গেছে পাঁচ প্যাকেটের মধ্যে, আর এই আজ এটা বার করলে বোধহয় এটাও শেষ, মানে পাঁচটা প্যাকেট আছে, পাঁচ দিনে শেষ। তো চলো খেয়ে নেই চা।
তো চা করে চা খেয়ে নিলাম। তারপর হচ্ছে পাড়ার একটা ছেলে এসেছিলো পুজোর ব্যাপারে কিছু কথা বলতে, তো যাই হোক তার সঙ্গে কথা হলো। এবার হচ্ছে রান্নাটা করে নেবো। আজ হচ্ছে ষষ্ঠী, সকালবেলা এসে ছোট ছেলে বলে গেল, কারণ বাড়ির বৌমারা জানে যে আমি ষষ্ঠী করি, সেভাবে মনে থাকে না বিভিন্ন কাজের জন্যে, ওই জন্য বলে পাঠিয়েছে। তো যাই হোক
বাজার থেকে কি কি নিয়ে এসছে সেটা দেখাই চলো। কাঁচা লঙ্কা নিয়ে এসছে, বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর ষষ্ঠী মানে মাছ আনবে বলে গিয়েছিল বাজারে, দিয়ে আমি ফোন করলাম, তো তার জন্য ষষ্ঠীর খাবার নিয়ে এসছে, কলা, শসা, আপেল এগুলোই নিয়ে এসছে। আর মাছ ছোটো ছেলে খাবে না বলেছে, বড় ছেলে খায় না, ওই জন্য আর মাছ টাছ কিছু আনেনি। ওই ঝিঙেটা দিয়ে ডাল করব, আর ছোট আলু সোয়াবিন খাবে বলেছে, ওই সোয়াবিন আছে, আলু সোয়াবিন করে দেবো। দেখো আলু, এটা আলু, এটা সোয়াবিন।
এই সায়েন্স সায়েন্সের
কি হ্যাঁ,
বিজ্ঞান পড়বো আমি।
এই যে হচ্ছে আলু সোয়াবিন হবে। আর এই যে ভাত বসিয়েছি, উতলে গেছে দেখতে পাচ্ছ। আর ওইদিকে হচ্ছে ডাল বসিয়েছি, কালকে ঝিঙেটা ছিল, ঝিঙে দিয়ে ডাল ওদের জন্য হবে। মানে ডালটা ওইদিকে বসা, মানে ডালটা নামাবো, ভাতটা বসাবো, সোয়াবিনটা এদিকে বসাবো। আর এই যে লঙ্কা আর আদা ইয়েটার জন্য, আলু সোয়াবিনের জন্য। এই যে হচ্ছে রান্নার আজকের এটাই হচ্ছে মেনু, আর কিছু নয়। তারপর হচ্ছে আমি বেরিয়ে যাব। আর এই যে কি বলে, একে দিয়েছি ঝিঙের খোসা, আলুর খোসা, কিন্তু ওর খাওয়ার কোনো ইয়ে নাই। ওরা সেই বিস্কুট খেয়েছিল, দিয়ে বিস্কুটটা অর্ধেকটা ছিল, দিয়ে পিঁপড়ে ধরে গেছে, ওই যে প্যাকেটটা দেখো সেটাই দিয়েছি, খেয়েছে, মুখে পিঁপড়ে লেগে গেছে। দেখো খাবার কোনো ইচ্ছা নাই যে খোসাগুলো খাবে কি কিছু। এই ঘরটা তো গরম জানো, ওই যে রান্না করতে বসলে ঘেমে নিয়ে একাকার হয়ে যেতে হয়। ঘরটায় না বাতাস বেরোনোর মতন সেরকম কোনো জায়গা নাই, দিয়ে ওই জন্য আরও বেশি ঘরটা হিট হয়ে যায়, প্রচুর গরম হয়ে যায়। তো চলো রান্নাটা সারি, ভাবছি চান করে তারপর বেরোবো, কটা বাজে জানি না। মাথাটায় তেল দিলাম তো, তেলটা অনেকদিন হয়ে গেছে, দেওয়ার পর চুলকায়, তো ওই জন্য ভাবছি মাথাটা শ্যাম্পু করেই বেরোবো। তো বন্ধুরা এই দেখো মাথায় হচ্ছে তেল দিয়েছি সকালবেলায়, তো মনে ছিল না জানো, আর এই তেলটা দিলে পরে মাথাটা খুব চুলকায়। আর এদিকে দই ছিল, এই যে দুধ দিয়ে গিয়েছিলাম, আমি ছিলাম না তখন, সেটা দই হয়ে গেছে দেখছি মিটকেসে। তো এখানে হচ্ছে আমি দিয়ে নিয়েছি অ্যালোভেরা, ওই দেখো অ্যালোভেরার খোসাগুলো দেখতে পাচ্ছ, অ্যালোভেরা। আর একটুখানি ক্যাস্টর অয়েল দিয়েছি, ই ক্যাপসুল আছে, আর ই ক্যাপসুল দেবো না। তো দইটাতে অ্যালোভেরা আর ইয়ে দেওয়ার পর যে জল জল ভাবটা সেটা নাই। এই দেখো কি সুন্দর মানে একটা কি বলে থকথকে জেলির মতন হয়েছে। তো এটা একটা ঘরোয়া রেমেডি, মাথায় দিলে পরে বেশ চুলগুলো সফট হয়, নরম হয়, একটা সাইনি ভাব আসে। তো চলো সেই জন্যই দিচ্ছি। এই যে দেখো আমি এখানে বসে নিয়েছি, এই যে আমার হাতে ঘরোয়া রেমেডি, তেল দিয়েছি সকালবেলা, তেল দেওয়াটা দেখানো হয়নি তোমাদেরকে, যে তেল দিয়ে বেউনি করে রেখেছিলাম, ভেবেছিলাম আজ আর কিছু করব না, ষষ্ঠীর দিন মাথাতে মানে মাথা ঘষতে নাই জানি, কিন্তু ক্ষমা করে দিও মা ষষ্ঠী, কিছু করার নাই, খুব মানে অসুবিধায় পড়ে যাবো না হলে।
এই তো মানে এখনও পুরো দু ঘন্টা হয়নি, তাতেই চুলকানো শুরু হয়ে গেছে। তেলটা আর নাই, এরপরে আবার তৈরি করতে হবে। তো এই দেখো একদম থকথকে ভাবে, এই দেখো দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে। এটা এবার মাথায় অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করে জল টল তুলতে তুলতে পাঁচ মিনিট হয়ে যাবে। দু পাঁচ মিনিট রাখলে পরে বেশি ভালো হয়। তো ওই জন্য আমি কলতলায় গিয়ে আর মাথায় দিলাম না, মানে জল তুলে কলতলায় বসে মাথায় দিলে পরে মানে একটুও টাইম পায় না জিনিসটা একটু অ্যাবজর্ব হওয়ার, একটু তো টাইম দিতে হবে। টাইম না দিলে পরে কোনো জিনিসই মানে কোনো কিছুই টাইম না পেলে পরে ঠিকঠাক কাজ হয় না। তো সেই জন্য আজকে আমি ভাবলাম যে বাড়িতে বসে দিয়ে নেই, তারপর বাড়ি থেকে বেরোবো সাবান টাবান নিয়ে, তারপর হচ্ছে ওখানে গিয়ে জলটা টিপবো, ততক্ষণ দু পাঁচ মিনিট হয়ে যাবে, একটু অ্যাবজর্ব হবে জিনিসটা। তারপর ধুয়ে এমনি সাদা জলে ধুয়ে শ্যাম্পু করে নেবো। যদি চাল ধোয়া জলে ধোয়া যায় তো আরও সুন্দর হয় চুলটা, কিন্তু চাল ধোয়া জলটা ফেলে দিয়েছি, মনে নেই একটু, রাখলে পরে ভালো হতো। তো তোমরা পুজোর আগে এই রেমেডিটা ইউজ করতে পারো চুলে। আমার চুল যদিও সেরকম কি বলবো যে ভালো তা নয়, কিন্তু মানে লং বা ঘন সেটা নাই, কিন্তু যেটুকু আছে সেটা তো যত্ন করতে হবে, সেটাই করছি এই যা। তো চলো এটা দিয়ে তারপরে ওদিকে রান্নাটা হচ্ছে, ডাল হয়ে গেছে, ভাত নেমে গেছে, আলু সোয়াবিনটা বসিয়ে দিয়ে তারপরে এদিকে এসছে। এটা মাথায় দেওয়ার পর তারপর হচ্ছে রান্নার দিকেও একবার যাব, যে দেখি রান্নাটা কত দূর হলো কি হলো। তো চলো চান করে এসে একবারে দেখা হচ্ছে। বন্ধুরা অবস্থা দেখো, আমি আজকে সিঁদুর ঠেকাইনি গো, ছি ছি ছি, কাজে গেছি সব করে এসছি, দেখো অবস্থা। তো ওই তখন ভিডিও করেছিলাম, তারপরে বাড়িতে এসে একটুখানি খেয়েছি। কি বলতো, একটু তরকারি তুলে রেখে গিয়েছিলাম আলাদা করে, নিরামিষ তরকারি করেছি যেহেতু। তো কোন ছেলে ছোট না বড় ওই তরকারিটাই আগে খেয়েছে, আলাদা করে অন্য জায়গায় তুলে রেখে গেছি, মিটকেসেরটা না খেয়ে ওটাই আগে খেয়েছে। তো যাই হোক একটুখানি খেলাম, আনারস এনেছিল তোমার দাদা, আনারস খেলাম, কলা ছিল, শসা আপেল এগুলো তো এনেছে, ফল টল। তো যাই হোক একটুখানি খেলাম। আর বাসনগুলো ছিল ধুয়ে নিয়ে এলাম। আর মেজদার শরীরটা খারাপ, নিয়ে গেছে হসপিটাল, ওখানেই বোধহয় তোমাদের দাদা গেছে। সত্যি ঠিক ঠিক ভালো লাগছে না চারিদিক থেকে, মানে এত খিচিবিচি না, ভালো লাগছে না। জল তেষ্টা পেয়েছে, জল খেতেও ইচ্ছা করছে না, কেমন লাগছে। ফল খেয়েছি না জল খেতে মানে চেষ্টা হচ্ছে যে জল খাবো, কিন্তু আবার মনে হচ্ছে ফল খেয়েছি এক্ষুনি খাবো না, সেই জন্য আর কি। এর অবস্থা দেখো, কোথায় ঢুকেছে দেখো, কাজ খুঁজে পায় না, একবারেই কাজ খুঁজে পায় না। দেখো ঘরটাতে তো থাকবেই না, এই ঘরটা যে কতক্ষণে খুলবো এটাই ঢুকবে, এটাই ওর হচ্ছে চিন্তা ভাবনা। এ কতক্ষণে ওই ঘরটা খুলে দেবো ওকে। এই ঘরটা যে খোলা আছে কিছুতে এই ঘরটাতে ঢুকবে না। দেখো হাঁপাচ্ছে, মনে হচ্ছে যেন কত কাজ করে এসছে। থাকুক, আমি একটুখানি শোবো। সন্ধে যদিও হব হব হয়ে এসছে, কিন্তু আমার শরীরটা কেমন করছে, ভাল লাগছে না। তো ফ্যান জুড়ে দিলাম, একটুখানি শোবো। ইমা দেখো ঠাকুরের কাছে উঠে গেছে। নাম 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 নাম। ব্যাগপত্র এখানেই আছে, ক্যাস্টর অয়েলটা এখানে আছে। কিছু পাচ্ছি না, ভাল লাগছে না। তো দেখো বন্ধুরা, সেদিন গম ঝেড়েছিলাম, দিয়ে আজকে সে আটাটা ভাঙিয়ে নিয়ে এসছে, আর তারই হচ্ছে পরোটা করছি। এই যে দেখো এই কড়াইটাই করে করছি। আর ছোটো ছেলে সেদিন সাদা তেল এনে দিয়েছিল, ওটা দিয়ে আর একটা করতে আছে, মোট কখানা ছখানা হলো। তো এই যে দেখতে পাচ্ছ। তো চলো করে নেই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। দেখো চা বসিয়েছি, এটা খাবার কিছুই করিনি, চা ওই জন্য করে নিলাম। ওই দুধ এনে দিয়েছে তোমাদের দাদা, দু প্যাকেট এনেছিল, এটা রেখে দিচ্ছি সকালের জন্য। আর একটা গুলে নিয়েছি। আর দেখো আটা চেলেছিলাম, দিয়ে এটা সেই আটার ভুসিটা বেরিয়েছে। আর এই যে চাটা হচ্ছে, আর তোমাদের দাদাকে ডাকি, ওই বাড়িতে আছে খেতে। তো চলো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে নেই, আর আর কিছু বলার নাই। চলো আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। সবাইকে টাটা, শুভরাত্রি।